আমি কিন্তু কলা ছাড়িয়ে বিক্রি করব না, খোসা শুধু বিক্রয় করব, আপনারা কিনে নিয়ে ছাড়িয়ে সেবা করবেন। এই শীতকালে যদি গরমকালের চাষটা করি, বীজ রোপণ করি, হয়তো বীজের শক্তিতে বীজের শক্তিতে কি হবে? অঙ্কুর হবে। হ্যাঁ, অঙ্কুর থেকে সুন্দর একটি গাছ হবে, ওই গাছের জোরে হয়তো ফুল আসবে জোর করে, কিন্তু কি হবে? ফুল আসবে কিন্তু গাছে ফল তো হবে না। সময় গেলে সাধন হবে না।
ওরে মন রে আমার, সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না।
বাবা বুঝলেন, হয়তো বীজের এত সুন্দর গুণ, ফুল হবে কিন্তু ফল হবে না। তবে সেই চাষটাকে যদি সময় মতো করা যায়, বীজটাকে যদি সময় থাকতে থাকতে রোপণ করতে পারি, সেই বীজ থেকে সুন্দর একটি অঙ্কুর হবে, অঙ্কুর থেকে গাছ হবে, গাছ থেকে ফুল হবে, আর সেই ফুল থেকে যদি কৃষ্ণ সেবার মতো উপযুক্ত ফল হয়, হ্যাঁ, কৃষ্ণ সেবায় দেওয়ার জন্য উপযুক্ত যদি ফল হয়, তবে কিন্তু সেই ফলটা আমার গোবিন্দ সেবায় লাগানো যায়নি। তাই গৌর হরি বল, হরি বল, হরি বল। তাই কথাই বললেন সময় আর অসময়। তাই সময় এই যৌবনটা চলে গেলে, এই যৌবনটা যদি চলে যায়, সময় যদি চলে যায়, হরি ভজন কৃষ্ণ ভজন করে কোনো আর লাভ হবে না। তবে সময় থাকতে থাকতে যদি নিজেকে আমরা গোবিন্দের চরণে, এই দেহ নদীতে জল থাকতে থাকতে হরিবল হরিবল
শিশুকালে কৃষ্ণ ভজ।
হরিবল, এই যৌবনে থাকতে থাকতে যদি আমরা ভগবানের চরণে নিজেকে সঁপে দিতে পারি, তবে কিন্তু মানব জনম ধন্য হবে। তাই শাস্ত্রে বললেন, শিশুকালে কৃষ্ণ ভজে, কৃষ্ণ পাইবারে আসে,
কৃষ্ণ পাইবার আসে,
যৌবনেতে কৃষ্ণ ভজে, কৃষ্ণ আসে কি না আসে।
কৃষ্ণ।